হ্যালো এভরিওয়ান, তো আমার শরীরটা একটুখানি খারাপ আছে, কোনো ব্যাপার না, গলাটা একটু ধরে আছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি নিচের ঘরে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। তো মা করেছিল মাংস, আমার মা না মাংসটা অসম্ভব ভালো করে, আমার তো খুবই ভালো লাগে। আমার মার হাতের মাংস ছাড়া আমার কারোর হাতের মাংস খেতে তেমন একটা ভালো লাগে না। তারপরে মা করেছিল পেঁপে সিদ্ধ, আমাদের গাছের পেঁপে। মা বললো একটু পেঁপে সিদ্ধ খাও, আমার যেহেতু শরীরটা একটুখানি খারাপ। তারপরে উঠেই মা বললো এখানে আমাদের গাছের না কাটলি কলা হয়েছিল, মা বললো ফল খা, তো ফল দিয়ে দিয়েছিল। তারপরে ফাইনালি আপনাদের এই ড্রেসটা দেখিয়ে দিই, অনেকদিন করেছিলাম দেখানোই হচ্ছিল না। এটা একটা শাড়ি দিয়ে করেছিলাম, আপনারা সবাই জানেন এটা আমি meesho থেকে এই শাড়িটা কিনেছিলাম। আমার না খুবই পছন্দ হয়েছে, আপনারা অবশ্যই তৈরি করবেন। মেন চ্যানেলে কিন্তু এর বড় ভিডিও আমার আপলোড করা আছে। এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিল, এর ঘেরটা খুবই ভালো হয়েছিল, অনেক অনেক ঘের হয়েছিল। তারপরে দেখালাম এই কাফতানটা, এটা হচ্ছে আমি আমার স্টুডেন্টদের দেখিয়েছিলাম ক্লাসে, তো ওরা বলেছিল এটা পরে দেখানোর জন্য। তো ফাইনালি আমি ভাবলাম আপনাদেরও পরে দেখিয়ে দিই আর স্টুডেন্টরাও দেখেও নেবে, তো ওই জন্য আমি এখানে ফাইনালি পরে নিলাম। তো পরার পরে কেমন দেখাচ্ছে অবশ্যই পুরো দেখাবো। তো আমার কিন্তু এটা বেশ ভালো লেগেছে, আর এই পমপমগুলো দেওয়ার জন্য না আমার খুব কিউট লেগেছে। তো এখানে ফুল লুকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই হচ্ছে ফুল লুকটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর বড় করেও দেখালাম যাতে আপনারা পা পর্যন্ত দেখতে পান। এটা হচ্ছে আমার ক্লাসের স্টুডেন্টদের দেখানো ডেমো বলতে পারেন, তো সেটা আমার গায়েই করেছিলাম, আমার খুব পছন্দ হয়েছে। তারপরে meesho থেকে আমার একটা পার্সেল এসেছিল, তো এখানে আমি একটা শাড়ি অর্ডার করেছিলাম। শাড়িটা কিন্তু ওপর থেকে দেখা যাচ্ছিল, কিন্তু তাও না একটু ভয় লাগছিল, কেননা meesho না আমি তেমন একটা বিশ্বাস করতে পারি না, ওরা না যা তা দিয়ে দেয়, এক দেখাবে এক দিয়ে দেবে। তো ভয়ে ভয়ে একটুখানি খুলছিলাম, তো দেখা যাক কি এসছে। আমার তো বেশ ভয়ও লাগছিল। আমি এখানে শাড়িটা অর্ডার করেছিলাম, এই শাড়িটা দিয়েও ভাবছি না একটা কুর্তি বা কিছু একটা তো করবো, শাড়িটা তো পরবো না, কিন্তু আমি এটা করবো বলেই কিনেছিলাম। মোটামুটি দেখে ওপর থেকে না মনে হচ্ছে একটু ভালো এসছে, তাও একটুখানি আমার ভয় ভয় লাগছিল। তো এখানে দেখুন ব্লাউজ পিসটা না খুব একটা ভালো আসেনি, ব্লাউজ পিসটা কোনোবারই ভালো দিচ্ছে না, একদম বেকার ব্লাউজ পিস, এর কোনো কাজ নেই। কিন্তু হ্যাঁ, শাড়িটা কিন্তু খুবই ভালো এসেছিল, একদম যেই কালারটা দেখেছে সেই কালারটা। কিন্তু এখানে আমার কি একটা হয়েছে বলুন তো, এই যে কালারটা আমি তখন চুজ করেছিলাম, আমার মনে হচ্ছে না এই কালারটা আমার গায়ে খুব একটা মানাচ্ছে না, খুবই মানে কটকট করছে কালারটা, যেটা আমার মনে হচ্ছে একদম যেটা দেখিয়েছে আর যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন হুবহু সেম টু সেম কালারই কিন্তু দেখতে পাচ্ছেন, আর সেম কালারই এসছে। শাড়িটা নিয়ে কোনো কথা হবে না, একদম ফাইন এসছে, কিন্তু আমার গায়ে না মনে হয় মানাবে না, আমার যেটা মনে হচ্ছে খুবই ক্যাটক্যাট করছে কালারটা। জানি না রাখবো কিনা, মানে রিটার্ন করবো আমি বুঝতেই পারছি না। তো এখন তো একটু কায়দা কারণ মেরে নিই। আমার খুব ভালো লেগেছে শাড়িটা, শাড়িটা খুব একটা বেশি দাম নেয়নি, meesho থেকেই কিনেছি। এটা আমি একটা গ্রাউন্ড টাইপের কিছু করবো বলে কিনেছিলাম। তো দেখা যাক কি করা যায়, এটা দিয়েও করতে পারি। এই কালারে আমার কিছু ছিল না, ওই জন্য ভাবলাম এই কালারটা নিই, কিন্তু এতটাই বেশি কটকট করে বুঝতেই পারিনি। তাই বাইরের দিকে একটু তাকিয়ে দেখে ভাবছিলাম কি করবো না করবো। তো আজকের জন্য এখানেই এন্ড করছি, সবাই খুব ভালো থাকবেন, টাটা।